আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে আবার হাজির হয়ে গেলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো চিকেন রোস্ট রেসিপি। সামনে ঈদ চলে আসছে, তাই আপনাদেরকে খুব ইজিলিভাবে একটি ঘরোয়া উপকরণে চিকেন রোস্ট রেসিপি তৈরি করে দেখাবো। তো এই রেসিপি তৈরির জন্য মেন যে উপাদানগুলো লাগবে তা আমরা এখানে নিয়ে নিয়েছি। আমরা এখানে দই নিয়েছি এক কাপ, আর নিয়েছি এক প্যাকেট রোস্ট মশলা, তারপর এখানে নিয়েছি কিছু চিকেন। আর এই চিকেনগুলোকে আমি পিস করে নিয়েছি। এবার আমি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে এগুলোকে ছিদ্র করে নিচ্ছি। তো যখন আপনারা একটু মাংসটাকে এভাবে ছিদ্র ছিদ্র করে নেবেন তখন দেখবেন ভিতরে তেল মশলা খুব সুন্দর করে ঢুকতে পারে, এতে কিন্তু ভিতর পর্যন্ত খুব ভালো করে রান্নাটা হয়। চাইলে কাঁটা চামচ বা টুথপিক দিয়েও আপনারা এরকম করে ছিদ্র করে নিতে পারেন। তারপর আমি চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর এই তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম। আর এগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব এবং চুলার হিটটা কিন্তু মিডিয়াম টু লো হিটেই রাখবো। আর আপনারা যদি একদম লো হিটে রেখে অনেকক্ষণ পর্যন্ত এই মাংসগুলোকে ভেজে নেন তাহলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। তাই চুলার হিটটাকে মিডিয়াম টু লো হিটে রেখে তারপর এই মাংসগুলোকে কিছুক্ষণ পর্যন্ত ভেজে নেব। জাস্ট একটু লালচে লালচে হয়ে আসলে তারপর এগুলোকে আমরা নামিয়ে নেব। আর অতিরিক্ত লালচে কালার হয়ে গেলেও কিন্তু তেমন একটা ভালো লাগবে না। আবার অনেকে একদম সাদা রাখতে পছন্দ করেন, তারা কিন্তু চুলার হিটটাকে লো হিটে রেখে জাস্ট কয়েক মিনিট পর্যন্ত একটু ভেজে নিলেই হবে। তারপর আমার মাংসগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে একটু উঠিয়ে নিচ্ছি। এবার চুলায় আরেকটি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ পরিমাণ আদা ও বাদাম বাটা, আর দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণ জিরা বাটা আর দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। তো বাটা মশলাগুলোকে একটু খুব ভালো করে এই তেলে আবার একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা, দারচিনি ও এলাচ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই প্যাকেটের মশলার হাফ মশলাটুকু আর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ দই। এবার খুব ভালো করে এটাকে আরেকটু ভেজে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ। এবার সবগুলো মশলাকে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এই মশলাটাকে যত ভালো করে আপনারা কষাবেন তত ভালোই কিন্তু রোস্টের রেজাল্ট পাবেন। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে তারপর আবার এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ লেবুর রস। আবার এটাকে সামান্য পরিমাণ পানি দিয়ে আরেকটু কষিয়ে নিচ্ছি। এভাবে করে আমি দুই তিনবার পানি দিয়ে তারপর খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে সেই ভাজা চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এই চিকেন আর মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নিয়ে এবার একটু আমি ডেকে দেবো এটাকে প্রায় দশ মিনিট পর্যন্ত। রোস্ট রান্না করার ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, যখন আপনারা মশলাটা কষিয়ে নেবেন তখন একটু টাইম নিয়ে খুব ভালো করে কষিয়ে নেবেন। তো তাহলে কিন্তু আপনাদের এই মশলার কাঁচা গন্ধটা থাকবে না, তাহলে রোস্টটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো রোস্টটা রান্না করার ক্ষেত্রে আমি কিন্তু শেষে পানি ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে দুধটা ইউজ করতে পারেন, দুধটা দিলে সবচাইতে ভালো হয়, তাহলে কিন্তু রান্নার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো কয়েকবার এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়ে তারপর আমি আমার রোস্টটাকে রান্না করে নিয়েছি। আর এর গ্রেভিটা দেখতেই পাচ্ছেন কতটা শুকনো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন আমার রেসিপিটা একদম কমপ্লিট। তো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।